আমি মোহাম্মদ নজরুল ইসলাম গত পরশুদিন জামাতের এক মিটিংয়ে মানে অকাঙ্ক্ষিত কিছু কথা, মোহাম্মদ আজিজুর রহমান ধানের শীষের বিপক্ষে কিছু কথা বলছি, যেটা আমার বলা ঠিক হয়নি। আমি এই ব্যাপারটা পরে উপলব্ধি করছি যে জিনিসটা ঠিক হয়নি। আমার এটা বয়সের দোষ, বয়সের দোষে, বয়সের ভারে এই কথাটা আমি বলে ফেলছি। কিন্তু এই জন্য আমি রৌমারী, রাজীবপুর এবং চিলমারীবাসীর কাছে অনুতপ্ত। আমি চাই আপনারা আমাকে এর একটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি এরপরে ইনশাল্লাহ আর এ ধরনের কথা আমার মুখ দিয়ে বেপার বাড়াবে না। যেহেতু আমি এই কথা নিয়ে একটা বিব্রতকর অবস্থায় পড়ছি, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, এটা নিয়ে কেউ টানাটানি হেঁচড়াহেঁচড়ি করেন না। এটা আমার অনুরোধ। না, ভুলবশতই আমার এটা হয়ে গেছে, সেটা তো আমি বলছি, আপনারা এটা নিয়ে আর টানা হেঁচড়া করেন না, এটা আমার অনুরোধ। যার ওখানে আমি মিটিং করছি সে আমার ভাই, চাচাতো ভাই, আর যার বিরুদ্ধে কথা বলছি সেও আমার চাচাতো ভাই, দুজনেই আমার রক্ত। আমি চাই না এটা নিয়ে কোনো টানা হেঁচড়া করেন, কোনো রকম বিভ্রান্তকর কথা আপনারা বলেন। আমি চাই সুষ্ঠুভাবে এর একটা সমাধান হয়ে যাক। আমি এর বিপক্ষে কোনো কথা বলবো না। আমি চাই আজিজুর রহমান সাহেব ইলেকশন করুক, মোস্তাফিজুর ইলেকশন করুক, যে আল্লাহ যাকে কামিয়াবি করবে সে হবে। এই পর্যন্তই।